তাইলে এই জমিনে পিস্তল টেকা নিচ্ছে কোনো গরু রাখাল হুয়ায় নাই, বহুত শিক্ষিত হলে পিস্তল টেকা নিচ্ছে। মাত্র ঠিক নি না ঠিক নাই? গত বারো তারিখ আজ তো তিন দিন আগে আব্দুল্লাহ জিহাদির আতাই দিছে। ও বিশ্বনাথর বিশ্বনাথর বাইপাস না জগন্নাথপুর আইতে সময় বিশ্বনাথ বাইপাস রাইত এগারোটা পঁচপান্ন মিনিট গাড়ি একটা ইয়া গাড়ি তো সেদ মারছে দুইটা।
জগন্নাথ জগন্নাথ জি
এর মাঝে আমি লামিয়া কইলাম তোমরা যেটা দরকার সপ্তাহ নিবে, কিন্তু আমার ড্রাইভারে মারতে পারতে তারা চিনছে আমার, ওরা ভদ্র রে ওইটা কয় হুজুর আপনারে চিনি, বললাম বালা চিনছে। নিতে নিতে আংটিটা খুলিয়ে আনছে কি বিয়ার আংটিটা, কইলাম বালা চিনছে। নিতে নিতে আংটিটা খুলিয়ে আনছে কি বিয়ার আংটিটা। কইলাম রে এগুতা নিস না, এগুতা এক স্মৃতি বে। টেকা আছিল পঞ্চাশ হাজার, তিনজন ওটাই সারা নিছে, মোবাইল তিনটা নিছে। খাইলাস না মারিয়া তো হইব কিতা? আব্দুল্লাহ আদর কপাল নিছে কি
জি না
মাতিন না, কিচ্ছু নিছে না বা। ইটা যেটা নিছে মরে আল্লাহ এক ঘন্টা এর চেয়ে বেশি দিছে।
সুবহানাল্লাহ।
ওখানে ইন্ডিয়া তুমি বানাইছে দুই ঘন্টা আগে, হুজুর একটা মাহফিল লাগিয়া পঞ্চাশ হাজার রুপি দিব আপনার। আমি বললাম সম্ভব নাই রে ভাই, আমার দেশ সরকার লাগবে আমি শুয়ারতাম পারি। হাসা কথা জান, আমার দেশও আমি শুয়ারতাম পারি না, ইন্ডিয়া জিতে কিতা নিছে আমার কপাল নিছে কি খাইলা চাষ হইলে আমিও তো মনে মনে এক শক্ত হইছি, হইছি আল্লাহ না করক যদি কোনো কারণে মোর টেকা উকা আসরের দিন দরকার হয় আল্লাহরে কইম আল্লাহ ঘুরে ডাক দো, হগে মরে কাউন্টার কত নিজেও কিন্তু আলি দিলে এদিন তো চাচ্চা তাইতে হই
জি না খবর নিছে জি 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 ঠিক
তুই না করে ওল্লা সুন্দর করে হুজুর বদলা দেন না জানো কেস দুই তিনটা চালানি লাগবে তো বড় অনুরোধ করলাম বলে রে মুই এক মাহফিলে যাইতাম ও কামাল বাজার গুফতর গাছ মাদ্রাসার জলসা, আমার সপ্তাহ রাখি আমার ছুটি খান দিলা। রাত চারটা চার্জ, এগারোটা পঁচপান্ন একটাইছে আর রাত চারটা চার্জ। থানাত গেলাম, থানার অফিসারে কইলাম বাবা অতদিন মনে করতাম মানুষের কথার মাঝে কিছু মিস হইতে পারে, লেখিতা হুজুর মানুষে কইতো শুনতাম যে আপনারা থানার সহায়তা ডাকাতি হয়, আজ কিন্তু আমার নিজের বিশ্বাস আইছে। লেখেন হুজুর চারটা ঘন্টা আটটিছি আমরা, এত একটা থানার গাড়ি গেলে নাইলে চিল্লাইয়া কইলাম মনে বলে বা আমরা বিপদে পড়ছি আমরা উদ্ধার। খোদার কসম চার ঘন্টার মাঝে এখন গাড়ি নাই, অথচ এক কিলোমিটার জায়গা নাই থানা। ও বিশ্বনাথর বাইপাস কোন দেশে বাস করিয়া আমরা কুত্তার গুসখার না শুয়োরের গুসখার কিচ্ছু পরিচয় নাই, খাইতেও খালি খালি তার দুজক কিলা বর্ত করে। আল্লাহ আল্লাহ রসুলের কষ্ট দেওয়া উচিত হইব না খুশি করা উচিত হইব? তো কালকে যে গুনতে আব্দুল্লাহ হাদরে বালা করে চুলাইয়া নিছুন, মোটামুটি আল্লাহ আল্লাহ রসুল তো খুশি করবো না। আমার তো নেগি অসুবিধা না, আল্লাহ শুক্রিয়া, আমার একদিনও রুজি নিতে পারছি না। কি টানছে খোয়াল নিছে কিনা হ্যাঁ, আমার যে পঁচিশ হাজার টাকা নিছে, আমি আল্লাহ দিলে একদিন নর্মালে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রুজি, তুই কিতা নিছ? খোয়ার কিতা খোয়ার আপনারে চিনি দিলাম রে, মনে মনে বড় বালা ডাকাই তুই জি আপনি মাতে আপনারে চিনি বদুয়া দেন না জানো কেস আছে ওটা চালানি লাগে এর দে মারিয়া খাইয়ার খাস কইলাম বলে ছাড়ি দেবে আর একটা মাহফিলে যাইতাম সবটা নিচে গিয়ে আমার গরিবের গাড়ির দুইটা সেদ মারছে, লুকিং গ্লাস ভাঙছে, দরজার খান্দা দিছে, ফা করছে। যাক, তো দুঃখ আমরা এলাকাটা বিশ্বনাথ এলাকাত কালকে আমি প্রশাসনের ওসি সাহেবরে কইছি, আমার আর কোনো দুঃখ নেই। অতদিন শুনতাম মানুষে কইতা যে প্রশাসনের সহায়তা ডাকাতি মানুষে কইতা শুনতাম, কিন্তু কসম আল্লাহর কালকে আমার বিশ্বাস আইল যে ঠিকই কথা খান। ষাটটা ঘন্টা এগারোটা পঁচপান্ন তো ঠিক ষাটটা পর্যন্ত, পৌনে চারটা পর্যন্ত ওই জায়গা খান একটা পুলিশের গাড়ি যদি আইতো অন্তত পক্ষে শিখ দিয়াও নাইলে যান খান বাঁচাইতে পারতাম। নয়টা গাড়ির মানুষ, পয়লা আমরা তিন গাড়ি পাঁচ গাড়ি, এর বাদে আরো ট্রাক আটটাইছে আরো সাইড মাতুরানি ও ন বাইপাস, ও যে ন আপনারা কালীগঞ্জ পালাইয়া যে বাইপাস, ও গত রাইত গত রাইত ও ভাই দিন ও ভাই দিনই ও ভাই ও ভাই দেখা রে ভাই তুই আমিও দেখি ঠিক একটু পরে যাইতাম থানাত পারসাই রাইতাম। ই এক বিপরীতর মাঝে পড়া গেছে, যেন গেলা খালি ছবি তোলা আর ক্যামেরা করা, ই এক বিপদে লোক ধরছে। কসম আল্লাহর, আমি সব জায়গাত নিষেধ দিই বলে বা দয়া করি ইটা করি। ভিডিও ম্যান ভাই যারা আইছেন বন্ধু হল ভিডিও করা বা রেকর্ড করা, আপনারা কাছে আমার জুড়াতে একটা অনুরোধ, রেকর্ড করা পাল্লা কথা করুকা, কিন্তু আমার কোনো রেকর্ড ইউটিউবে না ছাড়লে আমি খুশি হইব। আর যদি ছাড়ইতে আপনার ভাব ধরি অনুরোধ করবো, আমার টুকরা টুকরা করিয়া বেশি না জানো না গালা না কর গালা দিলাই লাগলোস মাছ গালা, এখানে শুনিয়া আন্দাজে মন্তব্যত লাগি যায় মাতুই না। যদিও আমি এটা চালাই না দেখি না, কিন্তু মানুষে আমার কাছে খবর কইনি তা আমার খানো খুব বেশি আওয়াজ হয়। এমনকি দেশ বিদেশ তো কত কি কতদিন গালিয়াইছে, আমি খালি শুনি কই তো যা গালিয়াইতে পারিস গালিয়াইলা কি তা করবো আমি, ওটা ছাড়লে তো আমি তা মাতুই না দিই।
এটা আমার অনুরোধ, রেকর্ডম্যান ভাই এন্তরে অনুরোধ করুন, দয়া করে টুকরা টুকরা ছাড়ইন না জান। এর বাদে যদি ছাড়ইন আর ঠিকানা পাই তে আল্লাহ দিলে তানাত খবর করুন, আর যদি আওগলা পারি না তে চাচা হাসরের দিন লাগি রেডি থাকিও। এছাড়া আর কইবার পথ কোনখান আছে? ডাকাইতে বেরছিল গতবার এখান হাওখান তুলিয়া ছাড়িচ্ছে, অত বড় বেজুই চিন্তা করে। আল্লাহ মাফ করতে। আমার ভাই হল, আমরা বেহেশত যাইতাম চাই না নি? বেহেশত যাইতে চাইলে খারে কুশ করা লাগবো আর আল্লাহ।